বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back YouTube channel Ms Nasima's vlog-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো সবাইকে অনেক অনেক পহেলা বৈশাখের শুভ নববর্ষ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন, আমরা সারাদিন তো ঘরেই ছিলাম, অন্যান্য কাজ করেছি, বের হইনি, যেহেতু অনেক রোদ, রোদের মধ্যে তো বের হওয়া সম্ভব না। তো সন্ধ্যার দিকে আমাদের রাউজানে রয়্যাল সিটি নামের একটা পার্ক আছে, তো আমরা সেই পার্কে ঘুরতে গেলাম। তো যাই হোক, ভালোই হলো পার্কটা দেওয়াতে, অনেক সময় ঘোরার একটা সময় হলো। আর না হলে তো টাউনে যেতে হয়, চিটংয়ে গেলে আপনার কাপ্তাই, না হলে রাঙ্গামাটি, বিভিন্ন জায়গায় যেতে হয়। তারপর হচ্ছে ফজলিক, সিভিক্স আছে, আরও অনেক আছে, ডিসি হিল বা ডিসি পার্ক। তো যাই হোক, এখন ওইখানে তো যাওয়া সম্ভব না, তো চিন্তা করলাম রয়্যাল সিটি থেকে একটু ঘুরে আসি, যেহেতু এটা নতুন খুলেছে, আমরা এর মধ্যে যাইনি। তো দেখতে শুনতে অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো। এখানে অনেক ধরনের বাচ্চাদের খেলার অনেক কিছু আছে। তারপর এখানে বসে ছবি তোলার, এখানে চা নাস্তার, ফুচকার দোকান, বিভিন্ন ধরনের যে যা খেতে চায় সব কিছুর আইটেম এখানে আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মেয়েদেরকে নিয়ে ঘুরে আসলাম, আর দেখতেও ভালো লাগলো, সময়টাও ভালো কাটলো, অনেকটাই ভালোই লেগেছে। আমাদের বাসা থেকে বেশি দূরে না বিধায় যেতে ভালো লেগেছিল। আসলে অনেক লোক, আর যেহেতু পয়লা বৈশাখের দিন ছিল, সবাই তো থাকবে। তো আলহামদুলিল্লাহ, মোটামুটি সব দিক দিয়েই ভালো ছিলাম। তো সবার পয়লা বৈশাখ কিভাবে কাটলো, কেমন করে কাটলো আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।